হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আপনারা অনেকক্ষণ ওয়েট করে রয়েছেন আমি বুঝতে পারছি, আর তার জন্যে সরি। অবশ্য দোষটা একেবারে পুরোটা আমারও নয়, খানিকটা ইউটিউবেরও, <laughs> মানে কপিরাইট পড়ে গেছে। আমি একটা গান গেয়েছিলাম, আজকে তো পঁচিশে বৈশাখ, তো আমি আমাদের কবিগুরু রবীন্দ্রনাথকে স্মরণ করেই আজকে ভিডিওটা শুরু করেছিলাম আমার একটা পছন্দের গান দিয়ে। কিন্তু এই যে কপিরাইটের জ্বালাতনে কোনো গানই তো শান্তি করে একটু গাওয়া যায় না। তো যাই হোক, দেখলাম কপিরাইট পড়ার পরে ওটাকে আমাকে আবার ডিলিট করে আবার নতুন করে এই যে আপনাদের জন্য ভিডিওটি রেডি করতে হলো, তার জন্যেই অনেকটা দেরি হয়ে গেল। তো বাঙালির কাছে তো রবীন্দ্র জয়ন্তী, নজরুল জয়ন্তী এগুলো মানেই একটা ছোট্ট অনুষ্ঠান পাড়ার মধ্যে, কখনো দেখবেন স্কুল কলেজেও আমাদের আগে হতো। তো আমরা কিন্তু এখনও আমাদের পাড়াতেই আছে, আমাদের পাড়াতে অনেকেই একটু গান বাজনার সাথে যুক্ত আছে। তো আমরা ছোট্ট করে একটু প্রোগ্রাম অ্যারেঞ্জ করে সেখানে প্রত্যেক বছরই এই যে রবীন্দ্র জয়ন্তী, নজরুল জয়ন্তী এগুলো পালন করি। তো আজকে আমাদের প্রোগ্রামটা হচ্ছে না, মানে প্রোগ্রাম তো হবেই, কিন্তু ডেটটাকে একটু চেঞ্জ করা হয়েছে, যেহেতু আমার একটু প্রবলেম রয়েছে। যদিও আমি বলেছিলাম আজকে ডেটেই করে নিতে, তো যাই হোক ওরা আমাকে ছেড়ে আর করতে চায়নি। তো এই যে সকালবেলায় উঠেই দেখুন বাগান থেকে অনেকগুলো বেশ ফুল তুলে এনে আমি একটু সুন্দর করে একটা ছোট্ট প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি, এই যে কবিগুরুকে সামনে দেওয়ার জন্যে। আর এই যেদিকে প্রদীপের আলোয় ফুলগুলো কিন্তু বেশ সুন্দর লাগছে। আর এই যে প্রদীপের যে শিখাটা, এই দেখুন ফটোটার মধ্যে পড়ে কি সুন্দর লাগছে। উনিও কিন্তু আমাদের মনে এরকম প্রদীপ জ্বালিয়ে রেখেছেন, মানে ওনার আলোকে আলোতে তো আমরা সব সময় এরকমভাবে আলোকিত হই। তো আজকে আপনাদের জন্যে রয়েছে একটা ছোট্ট হারভেস্টিং। আসলে বেশি কিছু আজকে করতে পারবো না, ভীষণ তাড়া রয়েছে। তো বাগানের কাজ তো প্রত্যেক দিনই কিছু না কিছু দেখবেন থাকেই, যতই ভাবি যে এত কাজ করেছি আজকে মনে হয় কোনো বাগানে আর কাজ নেই, কিন্তু বাগানে গেলেই দেখা যায় চারদিকে প্রচুর পরিমাণে কাজ। তো যতটা সম্ভব চলুন আজকে করব। আর এই দেখুন লিলিগুলো কিন্তু আবার নতুন করে এই যে এত সুন্দর ফুল দেবে ভাবতে পারিনি। বেশ এই যে দুটো স্টিক উঠে আবার বেশ কিছুটা ফুল দিল, মনে হচ্ছে আরও দু একটা হলেও হতে পারে। আর এইদিকে আমার এক বন্ধু এই যে বলছিলেন যে পুঁই শাকে ছিট পড়ে যাচ্ছে, এই যে এরকম স্পট এসে যাচ্ছে, এটা তো আমার সব সময়ই হয়, গত বছর প্রচুর হয়েছিল, কিন্তু আমি কোনো কীটনাশক তেমনভাবে ব্যবহার করিনি, এটা একটা সময় এমনিতেই চলে যায়। তো নিচে খানিকটা পুঁই শাক পেলাম, এবার এই যে চলে এলাম ছাদে।
আর আজকে আমি রয়েছি একটু ভীষণ তাড়াতে। আর আপনাদেরকে একটা ইনফরমেশান দিয়ে রাখি, আগামী দুদিন কিন্তু আমি একটু ভিডিওটা দিতে পারবো না, মানে আসতে পারবো না আপনাদের সাথে, খুবই ব্যস্ত থাকবো আগামী দুদিন, আপনাদের সাথে পরে শেয়ার করব সেটা। আর তার জন্য একটু সরিও চেয়ে নিচ্ছি আপনাদের কাছে। আর আজকে আমি একটু করব হারভেস্ট। আর এই দেখুন, এই যে আমার এই বেডের ডাটা আজকে প্রথম হারভেস্ট হলো, আর এত দারুণ কাটোয়া ডাটা হয়েছে। এই যে ডাটাগুলো কিন্তু আরেকটু বড় হতো, তো আমি যে তুলে নিলাম খুবই কচি কচি। আর পাঁচমেশালি চুনো মাছ রয়েছে ঘরে, আর তা দিয়ে এই ডাটা দিয়ে পাতলা করে একটা ঝোল, সে আহা আহা, তার সাথে একটু লেবু চিপে, আর গাছেরই লেবু, সে অপূর্ব টেস্ট। তার কাছে আমাকে যাই এনে দিক না কেন, আমার মনটা কিন্তু ওই দিকেই ছুটে যাবে, কারণ এই যে এইরকম হালকা পাতলা ঝোল, মাছের ঝোল আমার ভীষণ প্রিয়। আর এই যে তার সাথে যদি এরকম কচি কচি ডাটা হয় তাহলে তো কোনো কথাই নেই। দেখুন ডাটাগুলো বেশ মোটা মোটা হলেও এখনও কিন্তু একদম নরম। আর এই যে দেখবেন আমরা বাঙালিরা সেই ঘুরে ফিরে গিয়ে খাওয়াতেই আটকে যাই, মানে খেতে তো ভীষণ ভালোবাসি, যে যেরকম খাবার পছন্দ করেন। আর এইদিকে নিয়ে নেব লেবু। কালকে যে লেবু নিতে ভুলে গেছিলাম, পরে আর আসাও হয়নি, খাবার সময় খুব লেবুটাকে মিস করেছি। প্রত্যেক দিনে এখন এই যে একটা দুটো করে লেবু নিয়ে যাচ্ছি।
সেদিন আমার এক বন্ধু আদার গাছ দেখতে চেয়েছিলে, ওই দেখো আমি যে আদাগুলো বসিয়েছিলাম, ওই যে সবে গাছ বেরোতে শুরু করেছে। আমি তো ভেবেছিলাম পচেই গেছে, তো দেখলাম না পচেনি, এইখানে একটা বেরিয়েছে। আর আমি এই দেখুন আজকে আর একটা নিয়ে এসেছি, এটাও বসাবো। তো এখানে আর বসাবো না, এই যে অন্য বস্তা থেকে তুলে এনে এখানে আমি একটা বসিয়ে দিয়েছি, এরই পাশে আর একটা বসিয়ে দেবো। বেডের একটা কোণে জায়গাও পাবে অনেক, আশা করছি ভালো হবে, কারণ ওই যে আর একটা বেড আছে ওখানে আমাদাগুলো খুব ভালো হয়েছিল।
আর আদা গাছ আমার মনে হচ্ছে কিছুটা নষ্ট হয়েছে, কারণ আমি অনেকগুলোই বসিয়েছিলাম। একটা তো সেদিন ঘাস পরিষ্কার করতে গিয়ে উঠে গেল, আবার ওটা বসিয়েছিলাম, দেখলাম পরের গাছটা বাঁচলো না, মরেই গেল। আর আদা গাছটা মনে হচ্ছে আমাদার থেকে করা একটু টাফ, কারণ আমাদা খুব সহজে হয়, কি জানি আদা কতটা সহজে হবে।
এই যে এইখানে এই দেখুন আমাদাগুলো যে গতবারে হয়েছিল কিছুটা তো তুলে নিয়েছিলাম, আর যে একটু একটু ছিল ভেতরে সেইগুলো থেকে কিন্তু এবার আবার গাছ হয়ে গেছে। এখানে আর বসাতেই দরকার হয়নি। আর এইরকমভাবেই প্রত্যেক বছরই হতে থাকবে। হলুদও কিন্তু যদি একটু তুলে এরকম রেখে দেওয়া যায় তাহলে আবার এই সময় এই যে এরকমভাবে হতে থাকে। তো এইসব জিনিসগুলো একবার বসালে তারপর সেই জায়গাটাই হতেই থাকে।
আর এদিকে এই যে গাজরের বীজগুলো মনে হচ্ছে রেডি হয়ে গেছে, শুকিয়েও গেছে। হ্যাঁ, এই যে সব বীজগুলো কিন্তু ছেড়ে যাচ্ছে। এই বছরই প্রথম আমি গাজরের বীজেই রাখলাম, জানি না কেমন কি হবে। আগামী বছর শীতে যখন করব তখন বুঝতে পারবো যে ভালো গাজর হয় কি না। তাহলে প্রত্যেক বছরই রেখে দেওয়া যাবে, আর গাজরের বীজ কেনার জন্যে আর যেতে হবে না। আর গাজরের বীজ ভীষণ প্রবলেম করে। এবার তো আপনারা দেখতেই পেলেন অনেক দেরিতে লাগানোর কারণে গাজরটা কিন্তু এবার খুব ভালো আমি পাইনি। এই যে এত বছর বাগান করছি, কখনো আসলে এরকম ফুল হয়েও যায়নি, আর রাখার চেষ্টাও করিনি। তো এবারে থেকে গেল, ভালোই হলো, দেখা যাবে। এগুলো তো খুবই পুষ্ট সুন্দর হয়েছে বীজগুলো। রোদ উঠে গেছে, ছাদে তো আর একদম থাকা যাচ্ছে না। সকালবেলা বেশ মেঘলাই ছিল, ভাবলাম এতটা রোদ হবে না। আর এদিকে আমার তরমুজের চারাগুলো তো বেশ বড় হয়ে গেছে, আর একটা দেখছি মরেও গেছে। এই যে বড় একটা চারা মরে গেছে, গোড়া পচে গেছে। দুটো চারা এখান থেকে আমি তুলে নেব, আর এই বেডটার কোনটাতেই দিয়ে দেব। একবার যে আমার খুব সুন্দর তরমুজ হয়েছিল, এই গত বছরই তো মনে হয় হয়েছিল, তো এই জায়গাতেই কিন্তু হয়েছিল। এখানে অনেকটা কিচেন ওয়েস্ট একদিন আমি দিয়ে রেখেছিলাম, এই যে একদম মাটি হয়ে গেছে। এই সময়টা একদমই চারা বসানোর নয়, তো এই যে বিকেলবেলা আর হয়তো আসতে পারবো না, সেই জন্য এখনই বসিয়ে যাচ্ছি। আর একটা এখানে ফেলেই চলে গেছি, আর এটাও নিয়ে নিই। একটু মাটি সমেত তুলতে পারলে ভালো হতো, কিন্তু মাটিটা এতটাই ঝুরঝুরে যে দেখুন শেকড়ের সাথে একটুকু লেগে নেই। ব্যাস, এখানে আর একটা দিয়ে দিই।
এত রোদ, এই যে কালকেও কিন্তু বৃষ্টি অল্প হয়েছে, কিন্তু একদম মাটি শুকিয়ে গেছে। এই গাছটা যেহেতু একটু বড় হয়ে গেছে, এটা কিন্তু এই যে এর ভেতরে আমি দিয়ে দেব যাতে দাঁড়িয়ে থাকতে পারে। এই যে এরকম করে দাঁড় করিয়ে দিলাম। এবার একে একটু ঢাকা দিয়ে দিতে হবে, সাইডটা একটু উঁচু করে দিতে হবে, ব্যাস। এগুলোকেও ঢাকা দিয়ে দেব। প্রচণ্ড রোদ উঠে গেছে, আর একটুও থাকা যাবে না। তো আমারও কাজকর্ম মোটামুটি এখনকার মতো শেষ। আমিও এখন আপনাদের কাছ থেকে বিদায় নেব। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।